আজকে জানবেন interrogative adjective. যে ওয়ার্ড বাক্যে নাউনকে নির্দেশ করে থাকে, একই সাথে প্রশ্ন করতে ব্যবহৃত হয়, সেই ওয়ার্ডটি হয়ে যায় interrogative adjective. যেমন What pen do you want? কোন কলমটি তুমি চাও? তো দেখেন, এখানে পেন হচ্ছে নাউন, পেন নাউনের পূর্বে হোয়াট বসেছে, হোয়াট বসে পেনকে নির্দেশ করেছে, সেই সাথে হোয়াট এখানে প্রশ্ন করতে ব্যবহৃত হয়েছে, তাই হোয়াট হচ্ছে interrogative adjective. অনুরূপভাবে Whose food are you eating? কার খাবার তুমি খাচ্ছ? তো দেখেন, এখানে ফুড হচ্ছে নাউন, ফুড নাউনের পূর্বে হুজ বসেছে, হুজ বসে ফুডকে নির্দেশ করেছে, সেই সাথে হুজ প্রশ্ন করতে ব্যবহৃত হয়েছে, তাই হুজ হচ্ছে interrogative adjective. অনুরূপভাবে How long are you studying the book? তো দেখেন, এখানে লং হচ্ছে নাউন, লং নাউনের পূর্বে হাউ বসেছে, হাউ বসে লংকে নির্দেশ করেছে, একই সাথে প্রশ্ন করতে হাউ ব্যবহৃত হয়েছে, তাই হাউ হচ্ছে interrogative adjective.